আসসালামু আলাইকুম, welcome to my video. তো আজকে আমি কথা বলবো রাশিয়াতে কোন কোন সিটি আপনার জন্য ভালো হবে, কোন কোন সিটিতে আসলে আপনি জব এবং পড়াশোনা দুটোই ভালো করে ব্যালেন্স করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি ফাহিম, রাশিয়ার ভরোনেজ শহরে আছি। অ্যান্ড আজকের তাপমাত্রা হলো -8 এবং অনেক বেশি ঠান্ডা। এনিওয়ে, ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যে শহরটার কথা বলবো সেটা হচ্ছে মস্কো। আপনারা জানেন মস্কো হলো রাশিয়ার সবথেকে বড় শহর এবং রাজধানী। এখানে কাজের সুযোগ রয়েছে এবং আপনার সবথেকে টপ ইউনিভার্সিটিগুলো এখানে অবস্থিত। আপনি চাইলে এখানে আসতে পারেন। এবং আরেকটি কথা হচ্ছে মস্কোতে আপনার লিভিং কস্ট একটু বেশি, যদিও লিভিং কস্ট একটু বেশি কিন্তু এখানে জবের অপরচুনিটি যথেষ্ট ভালো। অ্যান্ড আরেকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, সেটা হলো অবশ্যই আপনাকে ক্লাস মেনটেন করতে হবে। ক্লাস মেনটেন না করলে আপনাকে পরীক্ষায় পাশ করতে দিবে না। তো এটা একটা রিকোয়ারমেন্ট থাকে ওদের। আর দ্বিতীয় যে শহর হচ্ছে সেটা হচ্ছে সেন্ট পিটার্সবুর্গ। এটা রাশিয়ার পুরাতন রাজধানী ছিল, এখন সব থেকে কালচারাল সিটি হলো সেন্ট পিটার্সবুর্গ এবং সব থেকে সুন্দর সিটিগুলোর মধ্যে অন্যতম হলো সেন্ট পিটার্সবুর্গ। এখানেও আপনার জবের অপরচুনিটি ভালো আছে, পার আওয়ার স্যালারিও ভালো এবং অবশ্যই টপ ইউনিভার্সিটিগুলো এখানেও রয়েছে। আপনি চাইলে সেন্ট পিটার্সবুর্গে আসতে পারেন, এখানে পরিবেশ এবং সব কিছু আপনার জন্য পারফেক্ট হবে। এখন কথা বলবো কাজান নিয়ে। কাজান রাশিয়ার অন্যতম বড় একটি শহর এবং এখানে মুসলিমদের সংখ্যা বেশি। যদি আপনি এখানে আসেন তাহলে মুসলিমদের একটি এনভায়রনমেন্টের মধ্যে থাকতে পারবেন এবং এখানেও রাশিয়ার টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে। জবের অপরচুনিটিও কাজানে ভালো এবং আপনার পার আওয়ার যে স্যালারি এটাও অনেক ভালো। আপনার জব পাওয়ার জন্য স্ট্রাগল করতে হবে না, কারণ আপনার কাজানে ভালোই জবের অপরচুনিটি রয়েছে। এখন যে শহরটির কথা বলবো সেটা হচ্ছে ক্রাসনোদার। এটা রাশিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং এটি একটি উষ্ণ পরিবেশের শহর। এখানে অন্যান্য স্টেটের তুলনায় ঠান্ডা অনেক কম। আপনি যদি শীত কম পছন্দ করেন তাহলে ক্রাসনোদারে আপনি আসতে পারেন। উন্নয়নশীল সিটি এবং এখানে জবের ভালো ভালো অপরচুনিটি রয়েছে অ্যান্ড এখানেও ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এটা নিয়ে রিসার্চ করতে পারেন এবং অ্যাপ্লাই করলে আপনাকে অবশ্যই অফার লেটার দিবে ইউনিভার্সিটি। তো এই শহরও ভালো আছে ওভারঅল আপনার জন্য। এবং সবথেকে পজিটিভ সাইড হচ্ছে এই সিটির, এখানে আপনার শীতের প্রভাবটা কম, তো এটা আপনার জন্য ভালো হবে। তো এখন কথা বলবো নিজনি নোভগোরোদ নিয়ে। এই শহরটি মূলত IT এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিখ্যাত। এখানে অনেক টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে যেখানে IT engineering সাবজেক্টগুলো স্পেশালি অফার করা হয় অ্যান্ড এখানে জব অপরচুনিটিও আপনার জন্য ভালো এবং শান্ত পরিবেশ। যদিও এখানে ঠান্ডা বেশি, বাট আপনার জন্য ভালো হবে ওভারঅল।
অ্যান্ড নিজনি নভগরদেও জবের অপরচুনিটি ভালো আছে। আপনার যদি ভাষার যোগ্যতা একটু থাকে, একটু বেসিক কনভারসেশন করতে পারেন, তাহলে নিজনি নভগরদে আপনি জব পাবেন, কোনো প্রবলেম হবে না। আরেকটা বিষয় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, আপনি শুধু কাজের দিকে ফোকাস করলে হবে না, অবশ্যই ক্লাস মেনটেন করতে হবে। এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই আপনি রাশিয়া আসবেন। এছাড়া ভ্লাদিভোস্তক, ভরোনেজ, রস্তভ-অন-ডন এই শহরগুলো আপনার লিস্টে রাখতে পারেন, কারণ এই শহরগুলোতেও জবের অপরচুনিটি রয়েছে। আপনার জবের জন্য স্ট্রাগল করতে হবে না। আপনি এই সিটিগুলোতে আসলে জব এবং পড়াশোনা দুটাই ভালো করে ব্যালেন্স করতে পারেন। তো এখন আপনি ডিসাইড করেন কোন সিটিতে আসবেন, বাট এই কয়েকটি সিটিগুলোর মধ্যেই আসার ট্রাই করবেন। অ্যান্ড আরও কী কী বিষয় নিয়ে আপনি ভিডিও চান এগুলো কমেন্ট করবেন।